আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
চিরাচরিত পলিটিক্যাল টাউটামি করতে গিয়ে এইবার ধরা খেয়েছেন ব্যারিস্টার ফুয়াদ। আমরা সকলেই জানি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ, যিনি আগামী নির্বাচনে শকুন মার্কা না, শকুন মার্কায় না, শকুনটা হচ্ছে আসলে অনেকে তার চেহারার দিকে বলেন ঈগল পাখি মার্কায় তিনি এবি পার্টির পক্ষ থেকে নির্বাচন করতে যাচ্ছেন এবং তার নির্বাচনী এলাকায় যাওয়ার পরে তিনি যে টাউটামিটা করতে চেয়েছিলেন সেই টাউটামির বিপরীতে স্থানীয় bnp এবং bnp র অঙ্গ সংগঠনের সমর্থিত লোকজন তাকে প্রথমবারের মতো প্রতিহত করেছে। আপনারা অনেকেই আসলে পুরো ঘটনাটা জানেন না, না জানার কারণে অনেকে ভাবছেন যে এই যে ব্যারিস্টার ফুয়াদ, যার কথা আমাদের আমজনতা পার্টির তারেক বলেছেন যে তারে দেখলেই মনে হয় যে তার কপালের মধ্যে একটা পাকিস্তানের মানচিত্র আঁকা, সেই ফুয়াদকে আপনারা হয়তো অনেকে ভেবেছিলেন যে সে বলেছে যে 16 ডিসেম্বরের বিজয় দিবসের স্বীকার করে না, সে নতুন বিজয় দিবসের সন্ধানে আছে এবং সেই বিজয় দিবসের খোঁজে গিয়ে হয়তো সে ওইখানের মধ্যে গণধুলাই খেয়েছে বা গণধুলাইয়ের উপক্রম হয়েছিল। মোটেও তা নয়। গোটা বাংলাদেশে জামাত শিবিরের যে নতুন পলিটিক্যাল এজেন্ডা, যে এজেন্ডার একটা পার্ট হিসাবে ব্যারিস্টার ফুয়াদ সেখানে গিয়েছিলেন এবং আমরা যারা শহরবাসী, নগরবাসী, অনেক বড় বড় রাজনৈতিক বোদ্ধা এই প্যাচটা বুঝতে পারি না, স্থানীয় বরিশালের নেতাকর্মীরা সেটা খুব দ্রুতই বুঝতে পেরেছেন, এই জন্য তাদেরকে আমি অভিনন্দন জানাই। আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে এইখানে আবার ভাই জামাত শিবির কোথা থেকে পাইলেন, কোথা থেকে আপনারা এই নতুন রাজনীতি নিয়ে আসলেন, কিসের রাজনীতি? রাজনীতিটা আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। গোটা বাংলাদেশে Awami League তো মাইনাস, Awami League এর গল্প এখানে না বলি, Awami League রে তো নির্বাচনের খেলাই নেবে না। এখন bnp কে -2 ফর্মুলায় ফেলার জন্য যে -2 দীর্ঘদিন ধরে চলছিল, সেই প্রক্রিয়াটা যেহেতু এখন সেই সুশীল সমাজের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, bnp কে এখন মাইনাস করা হবে এবং সেই মাইনাসের জন্যই সারা বাংলাদেশে bnp বিরোধী একটা প্রপাগান্ডা প্রচার চালানো হচ্ছে এবং সেই প্রচারটা হচ্ছে যে bnp সবখানে চাঁদা খেয়ে শেষ করে ফেলতেছে, সব টেম্পো স্ট্যান্ড দখল করে শেষ করে ফেলতেছে, সব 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 শেষ করে ফেলতেছে। এই প্রক্রিয়া এবং প্রজেক্টের আন্ডারে এই ব্যারিস্টার ফুয়াদ এবং তাদের যে গোষ্ঠী নতুন একটা জোট করেছেন, আপনারা দেখেছেন জামাতের তিনটা অঙ্গ সংগঠন একসাথে মিলেছে, যেটা হচ্ছে একটা এনসিপি, একটা হচ্ছে এবি পার্টি ব্যারিস্টার ফুয়াদদের সাবেক শিবির নেতারা মিলে যে এই জামাতের যে ছোট দোকানটা খুলেছেন, এবং আরেকটা হচ্ছে এটার নাম হচ্ছে রাষ্ট্র সামথিং, রাষ্ট্র সংস্কার আন্দোলন, যারা দীর্ঘদিন ধরে রাষ্ট্র সংস্কার করে আসছেন, একটু বাম ঘরানার লোকজন। তো এই তিনজন মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বইটা আছে 30, সেই রকম একটা 30 জোট করেছেন তারা। 30 জোট করার পরেও আপনি কেন বা আপনারা কেন ভাবছেন যে এটা বৃহত্তর রাজনীতির একটা গেম? বৃহত্তর রাজনীতির একটা গেম হচ্ছে এদেরকে দেওয়া হয়েছে হাউস that বলার জন্য। এরা, আপনারাও জানেন, আমরা জানি, 30 থেকে আসলে তিনটা আসনও সারা বাংলাদেশে এরা প্র্যাকটিক্যালি পাবে না। মানে যদি না ওয়াকার এবং তার যে মানে জামাত সমর্থিত যে সামরিক বাহিনীর অংশ আছে, তারা যদি কোনো ধরনের বড় কারচুপি কিছু না করে থাকে, এরা আসলে একটা আসনও পাওয়ার মতো অবস্থা তাদের কোনো নির্বাচনী এলাকায় নাই। তাহলে এদের কাজ কি? এদের কাজ হবে জেলায়, বন্দরে, এখানে ওইখানে ঘুরে বেড়ানো এবং bnp কি যে একটা খুবই চাঁদাবাজ দল, খারাপ দল, জঙ্গি দল এবং ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এটা বারবার বারবার বলা। আপনারা যদি নাসির পাটোয়ারির বক্তব্যগুলো খেয়াল করে থাকেন, আপনারা দেখবেন যে প্রতিনিয়ত তারা দীর্ঘদিন ধরে তারা কিন্তু জামাতকে ওইভাবে আক্রমণ করে নাই, প্রতিনিয়ত নাসির পাটোয়ারিরা শুরু থেকে bnp কে আক্রমণ করে করে যাচ্ছে এবং যেসব জায়গায় bnp র বড় বড় নেতারা আছেন এইসব জায়গায় গিয়ে, যেমন কক্সবাজারের সালাউদ্দিনের এখানে তো মাইর খেয়ে কোনো রকমের যান নিয়ে বেরোয় আসছে, এপিসি ছাড়াই বেরোয় আসছে অবশ্য।
এই প্রক্রিয়া এবং প্রজেক্টের ভিতরে এখন এই তিন রাজনৈতিক দলকে এক করা হয়েছে এবং সেটাই হয়েছে। ব্যারিস্টার ফুয়াদের ঘটনাটা কি হয়েছে দেখেন, তিনি সেখানে একটা সেতু উদ্বোধন করতে গিয়েছেন, মানে উনি উদ্বোধন করতে যান নাই, সরকারের উপদেষ্টা ওইখানে গিয়েছেন, দুজন উপদেষ্টা গিয়েছেন এখানের মধ্যে, এবং যেহেতু তার নির্বাচনী এলাকায় খুব স্বাভাবিকভাবেই তিনি সেখানে উপস্থিত আছেন। উদ্বোধন শেষ হয়ে গিয়েছে, সেতুর কাজ শুরু হচ্ছে। ব্যারিস্টার ফুয়াদ ওইখানের মধ্যে তার মলম, তার ট্যাবলেট বেচা শুরু করে দিয়েছেন। আমরা যেটা বলি যে রাস্তার পাশে মজমা বসিয়ে ট্যাবলেট বেচা, সেটা শুরু করে দিয়েছেন। কিভাবে শুরু করে দিয়েছেন? তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করতেছে, উনি বলছেন চাইনিজ কোম্পানি অনেক যুদ্ধ টুদ্ধ করে নাকি তারা এই ব্রিজের কাজের জন্য নিয়ে এসেছেন এবং চাইনিজ কোম্পানি কাজ করতে পারছে না, কারণ এইখানের মধ্যে চাঁদাবাজি দাবি করা হচ্ছে, বালু দিব, ইট দিব, সিমেন্ট দিব বলে বিভিন্ন লোকজন এখানের মধ্যে ডিস্টার্ব করেছে। লক্ষ্য করে দেখছেন, বিদেশের যে কোনো কোম্পানি, সেটা চাইনিজ হোক কোরিয়ান হোক, এই বাংলাদেশে বিশেষ করে চাইনিজ কোম্পানিরা গত রেজিমের সময় আমরা দেখেছি অসংখ্য বড় বড় প্রজেক্ট করেছে। চাইনিজ কোম্পানিগুলো জানে বাংলাদেশের প্রেক্ষাপটে কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে কন্ট্রাক্টর সাব কন্ট্রাক্টর নিয়োগ করতে হয়, এগুলোর মধ্যে চাঁদাবাজি থাকে, লোকাল বিভিন্ন ধরনের দুর্নীতি এটা ওইটা থাকে। সেই চাইনিজ কোম্পানি যখন এখানে এসে কাজ করছে, তারা এটা ধরে নিয়েছে যে স্থানীয় বিভিন্ন ধরনের জিনিস তাদেরকে ম্যানেজ করে চলতে হবে, হয়তোবা অথবা হয়তো না। কিন্তু চাইনিজ কোম্পানি যদি কোনো ধরনের বাধার সম্মুখীন হয়, তাদের কাজ হচ্ছে সরকারের কাছে যাওয়া, উপদেষ্টাদের কাছে যাওয়া, পুলিশ আছে, র্যাব আছে, সেনাবাহিনী ডিপ্লয় করা আছে, স্থানীয় আর্মির কাছে গেলে কিন্তু সবকিছু বাদ দিয়ে চাইনিজ কোম্পানি ব্যারিস্টার ফুয়াদের কানে কানে এসে বলে গিয়েছে চাঁদাবাজির কথা। এটা বিশ্বাস করতে হবে? বিশ্বাস করার কিছু নাই। কিন্তু এই সুযোগে যে কোনো জায়গায় জনসম্পৃক্ততা দেখার সাথে সাথে bnp কে একেবারেই নোংরা ন্যাংটো করে ফেলার, মানে আমি বলছি না যে bnp ফেরেস্তার দল, bnp খুব ভালো দল, কিন্তু আপনারা দেখবেন একটা কম্বাইন্ড আক্রমণ bnp র বিরুদ্ধে শুরু হয়েছে এবং সেই শুরুর একটা প্রজেক্ট হিসেবে এই 3-0 পার্টি bnp র বিরুদ্ধে আছে, যাতে জামাত একলা শুধু বললে হবে না। আপনারা জানেন জামাত সব সময় দলে বলে চলে, মানে একটা কথাই আছে এখানে যে বাঘ চলে একলা আর ফেউ চলে দলে বলে, বা আমরা যদি ওইভাবে বলি যে বাঘ চলে একলা হায়না চলে দলে বলে, তো জামাত আসলে দলে বলে চলে এবং তাদের অনেকগুলো ছাত্র সংগঠন থাকে, বৈষম্য আচ্ছা বাদ দেন, বৈষম্য বাদ দেন, দল নিরপেক্ষ ছাত্র সমাজ, সাধারণ ছাত্র সমাজ, তৌহিদি ছাত্র সমাজ, বিভিন্ন দোকান থাকে। একইভাবে রাজনৈতিক সংগঠনের মধ্যে তারা অনেকগুলো দোকান খুলেছে এবং এইগুলোকে গুছিয়ে আনার জন্য এখন 3-0 করেছে, তিনটাই প্রতিষ্ঠিত জামাত সমর্থিত রাজনৈতিক দল। এবং আপনারা দেখবেন ব্যারিস্টার ফুয়াদের উপরে যখন আসলে কোনো হামলাই হয় নাই, তাকে যখন ভুয়া ভুয়া বলে ওই এলাকা থেকে bnp র লোকজন তাড়িয়ে দিয়েছেন, সাথে সাথে সবচেয়ে বেশি আঘাত লেগেছে মার্চে মাসির দরদ বেশি 03, মানে এবি পার্টির প্রতিক্রিয়া দেখানোর আগে কিন্তু আমাদের ন্যাশনাল কমেডি পার্টির সরি চিলড্রেন পার্টির চিলড্রেন নেতা নেত্রী যারা আছেন তারা ব্যাপক প্রতিক্রিয়া দেখানো শুরু করেছেন। আমি দেখলাম যে তাসনিম যারাও বলছেন যে এ কি হলো, একটা আপনি যদি একজনের সাথে দ্বিমত পোষণ করেন কোনো সমস্যা নাই, তাই বলে তার গালে কি তার চামড়া খুলে ফেলতে হবে? আমি প্রথমে ভেবেছিলাম যে উনি ভাবছেন যে মানে এই দেশে গরু ছাগলের চামড়াই এত কম দামে বিক্রি হয়, তো আর এই চামড়া খুলে লাভ কি, এইভাবে হয়তো উনি এটাকে বুঝাতে চাচ্ছেন, মেডিকেল সায়েন্স থেকে বলছেন। এই যে দেখেন এই তাসনিম জারারা, যাদেরকে আমরা মনে করি শিক্ষিত প্রগতিশীল সুন্দর তরুণ সমাজের একটা আদর্শ হতে পারতেন, এরা কিন্তু কিভাবে এই জামাতি পারপাসটা এবং এই ট্র্যাডিশনটা সার্ভ করে যায়, মানে সারা বাংলাদেশে মব করে উল্টায় ফেলছে, মুক্তিযোদ্ধাদের টুটি চেপে ধরা হয়েছে এই ঢাকা শহরে। এই ঢাকা শহরে রিপোর্টার্স ইউনিটিতে নন আওয়ামী লীগার, মানে যাদেরকে আমরা বলি লাল বদর, এই লাল বদরদের একটা সমাবেশের মধ্যে দেখবেন যে মুক্তিযুদ্ধের টুটি চেপে দেওয়া হয়েছে, যেখানের মধ্যে লতিফ সিদ্দিকীকে গ্রেফতার করা হয়েছিল, মঞ্জুর হক পান্নাকে গ্রেফতার করা হলো, আরো কার কার জন্য গ্রেফতার করা হয়েছে ওইখানের মধ্যে। এইসব নিয়ে কি তাসনিম জারারে কখনো কথা বলতে দেখেছেন? দেখেন নাই। যখন গোপালগঞ্জে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গার প্রকাশ্য উস্কানি দিয়ে চলো চলো গোপালগঞ্জ বলো চলো বলে এরাই কি প্রচার প্রচারণা করে নাই? যদিও গোপালগঞ্জে এরা মায়ের খেয়ে এপিসি চেপে চলে এসেছে এবং ওয়াকারকে গোপালগঞ্জে গণহত্যা চালানোর একটা সুযোগ করে দিয়েছে, সেটা অন্য আলাপ। কিন্তু এখন দেখবেন আপনি ব্যারিস্টার ফুয়াদের জন্য প্রাণ পুড়ে যাচ্ছে। এই প্রাণ পুড়ে যাওয়ার মূল কারণটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এই যে মূল আট দল, আট দলও আসলে জামাতেরই হাত পাকা ছাড়া বাকিগুলো তো আমরা জানি কি জিনিস। এই আট দলকে ক্ষমতাসীন করার জন্য জামাতের যে মিডিয়া প্ল্যানের অংশ হিসাবে এই 3-0 পার্টি মিলে একটা হাউস that house that চিৎকার করা, ডিফেম করা, bnp কে যাতে অনেক দূরে রাখা যায় এই চেষ্টাটা করার জন্য এই ফুয়াদের এই কাহিনীগুলা। এবং এরা দেখবেন বিভিন্ন জায়গায় যাবে এবং ঘুরে ফিরে তারা এই রাজনীতিটা আগামী দিনেও করবে। এই রাজনীতি করার শুরুতেই বরিশালের লোকজন এটাকে প্রতিহত করে, তখনই তারা প্রতিহত করেছেন। আমি তাদের রাজনৈতিক প্রজ্ঞাকে শুভেচ্ছা জানাই, প্রশংসা করি। এবং একই সাথে আমি বলতে চাই, এই যে জামাতের কি যেন এটা লেসপেন্সার নাকি বলে না, হয়ে সৈনিক হয়ে, পদাতিক সৈনিক হয়ে যারা রাজনীতি করার চেষ্টা করছেন, তারা আদৌ খুব বেশি দিন বেশি দূর এগুতে পারবেন বলে আমার মনে হয় না।
ডক্টর ইউনূস সরকার ছেড়ে দেমা কান্দা বাঁচি, এরকম একটা অবস্থা, ভিক্ষা চাই না কুত্তা সামলা, যে আর দীর্ঘ সময় এদেশে থাকলে পরে তাদের পরিণতি কি হবে এটা বলে তারা বুঝে গেছে। ফলে নির্বাচন দিতে বাধ্য, নির্বাচন বা সরে যেতে বাধ্য। আমরা অনেকদিন ধরে বলছিলাম এই সরকার আইসিইউতে, এই সরকার একেবারে ফুল স্টপ, এটা নিয়ে আর নতুন আলোচনার কিছু নাই। ফলে এখন তারা নিয়তের উপরে কি নির্বাচনটা ছেড়ে দিয়েছে কিনা, যে প্রতিদ্বন্দ্বী যারা মাঠে চয়েসে রেখেছে তাদের পছন্দের রাজনৈতিক দল, সেই দলগুলো নিজেদের বিরোধী শেষ পর্যন্ত নির্বাচনে তারা কোনো ঠুকাঠুকি করে কিনা, নির্বাচন হতে দেয় কিনা। Awami League লাগবে না, যে এই রেশারেশি দেশের ভেতরে ডক্টর ইউনূসের পছন্দের রাজনৈতিক দলগুলো শুরু করেছে, তাতেই মানুষের একেবারে ঘুম হারাম অবস্থা। ফলে এই দলগুলোর মধ্যে কেউ যদি বেঁকে বসে নির্বাচন করবে না, তাহলে এক মুসিবত। তারপরেও যদি এই নির্বাচনের দিকে যায়, সেটা নিয়ে ভারতের অবস্থান ভারতের মধ্যে পরিষ্কার করে দিয়েছে। ভারত ক্লিয়ারলি এখন পর্যন্ত ডক্টর ইউনূস সরকার অবস্থান হচ্ছে এটা, ডক্টর ইউনূস সরকারের চরম ভুল হবে এবং ভারত আশা করছে যে ডক্টর ইউনূসের শেষ পর্যন্ত শুভবুদ্ধির উদয় হবে বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য, সে হয়তো Awami League এর অংশগ্রহণে একটা নির্বাচনের দিকে যাবে। তেমন কিছু আলোচনা আমাদের সামনে, যেখানে বলা হচ্ছে বাংলাদেশের পরবর্তী নির্বাচনে Awami League লড়ার আর কোনো সুযোগ পাচ্ছে না বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, কিন্তু ভারত এ বিষয়ে এখনো পুরোপুরি হাল ছাড়েনি বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। একটি অন্তর্ভুক্তিমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের স্বার্থে প্রতীকী হলেও Awami League কে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া উচিত। ভারতের এই মনোভাব অন্তর্বর্তী সরকারের কাছে অতি সম্প্রতি পরিষ্কার করে দেওয়া হয়েছে। মানে ভারত আবার পরিষ্কার এই সরকারকে মেসেজ দিয়েছে যে তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। এ প্রসঙ্গে এসছে শ্রীলঙ্কা ও নেপালের সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহের অবতারণা। মানে নেপাল এবং শ্রীলঙ্কায় আন্দোলন হয়েছে, রাজাপাকসের সরকার সরে গেছে, বা সম্প্রতি জেনজির আন্দোলনে পতন হয়েছে নেপালে। কিন্তু দুইটি দেশেই যেসব সরকারের পতন হয়েছে সেই সরকারগুলোকে আগে শ্রীলঙ্কায় ইলেকশন করার অনুমতি দেওয়া হয়েছে, ইলেকশন করতে পেরেছে এবং নেপালেও করতে পারবে। ফলে ওই দুই দেশে রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হয়েছে, যেটা বাংলাদেশের জন্য একটু দুরূহ করে তুলছে যখন Awami League কে এই নির্বাচনে একেবারে অংশগ্রহণ করতে না দেওয়ার মতন এই সরকার গো ধরে বসেই আছে। সেই ক্ষেত্রে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে এই পটভূমিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর চলতি সপ্তাহে এনডিটিভিকে আমরা আলোচনা করেছি এক সাক্ষাৎকারে একটি মন্তব্য করেছেন ঢাকা ও দিল্লির সম্পর্কে ভবিষ্যৎ রূপরেখা নিয়ে। তিনি বলছেন, আমরা যেটা শুনেছি তা হলো বাংলাদেশের মানুষের, বিশেষ করে যারা এখন ক্ষমতায় আছেন, তাদের যেভাবে এর আগে সে দেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তা নিয়ে সমস্যা ছিল। তবে এটা আমাদের ইস্যু নয়, আমরা তাদের একজন হিতৈষী প্রতিবেশী এটুকুই। কিন্তু এখন নির্বাচনটাই যদি বড় সমস্যা হয় তাহলে এটাই তো আপনি ধরে নেবেন যে তাদের মানে অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হওয়া উচিত একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। তিনি বলছেন যে আমরা আশা করি এই নির্বাচন শিগগিরই হবে, কারণ সেটা তাদের দায়িত্ব। কিন্তু